বন্দে বন্দে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কংগ্রেস।
আবারও ভাঙন কংগ্রেসে। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই রায়গঞ্জ লোকসভায় শক্তি বৃদ্ধি হচ্ছে তৃণমূল কংগ্রেসের। সোমবার সকালে রায়গঞ্জের বিধায়ক কার্যালয়ে রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হাত ধরে গাইসাল 1 থেকে 5 জন কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের মেম্বার যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসে যোগদানকারী মেম্বার কুশ মোহাম্মদ জানান, বিজেপির সঙ্গে লড়তে বাংলায় একমাত্র বিকল্প তৃণমূল কংগ্রেস। কংগ্রেস বাংলায় সেই অর্থে নেই, তাই বিজেপিকে পরাস্ত করতে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তারা তৃণমূলে যোগ দিয়েছেন বলে জানিয়েছেন। অপরদিকে কৃষ্ণ কল্যাণী জানান, আগামীকাল প্রধানমন্ত্রী রায়গঞ্জে আসছেন, আর সেই সময়ই বিজেপির কিছু মেম্বার যোগ দেবেন তৃণমূল কংগ্রেসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্পগুলি দেখে সকলে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন এবং এই যোগদানে দলের শক্তি বৃদ্ধি পাবে তা বলাই বাহুল্য। তিনি আশাবাদী দলীয় কর্মীদের সদর্থক ভূমিকায় এবং বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদানে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা।
देखिए, अभी जो है मुल्क का हालात ऐसा है कि हमारे बंगाल के अंदर बीजेपी को हराने के लिए एक ही पार्टी है, वो है टीएमसी। और हमारे नेत्री ममता बनर्जी और अभिषेक बनर्जी के नेतृत्व में जो अभी ये पूरे बंगाल के अंदर हम लोग लड़ रहे हैं, टीएमसी लड़ रहा है बीजेपी को हराने के लिए। इसलिए जो हम लोग कांग्रेस छोड़कर टीएमसी में आए हैं ताकि टीएमसी के सिंबल को जिताकर दीदी और अभिषेक बनर्जी के हाथ को मजबूत करें। बंगाल के अंदर कांग्रेस का जो है कोई वजूद नहीं है। यहाँ लड़ाई सिर्फ बीजेपी और टीएमसी के अंदर है और बीजेपी को हटाने के लिए, बंगाल से हटाने के लिए और बीजेपी को हराने के लिए हमें टीएमसी को ही जिताना पड़ेगा, उसके सैंपल को ही जिताना पड़ेगा। और हमें जो अभी रायगंज लोकसभा से हमारे भाई कृष्ण कल्याणी को जो हमारा लीडर मुंतखब किया गया है ममता बनर्जी की तरफ से, हम बहुत बहुत शुक्रगुजार हैं। हम पूरे बंगाल के हुकूमत के जिम्मेदारों का, खासकर ममता बनर्जी और अभिषेक बनर्जी का, कि हमें जो है भाई कृष्ण कल्याणी के जैसा एमपी मिला है। इंशाअल्लाह अल्लाह ताला ने चाहा तो हम कम से कम 1,70,000 वोटों से ज़्यादा से जोन रनिंग मेंबर 5 जन, खुश मोहम्मद, रतन दास, नफीस नूर, अजीमुद्दीन, ताला टूडू, 5 जन कांग्रेस के सैंपल से ही हम लोग जीते थे।
আজকে গাইসাল 1 থেকে কংগ্রেসের পাঁচজন উইনিং মেম্বার জয়েন করলেন, রতন দাস, কুশ মোহাম্মদ, নাফিস নূর, আজিমুদ্দিন আর তালা টুডু।
প্রত্যেকে কংগ্রেস থেকে জিতেছিলেন পঞ্চায়েতে, আজকে তারা জয়েন করলেন। এখন গাইসল আজ থেকে কংগ্রেস মুক্ত হয়ে গেল। আর এখন গাইসালে শুধু একটাই দলের অস্তিত্ব থাকলো, সেটা তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, আজকে 100% হয়ে গেল। এর আগে পাঁচটা কম ছিল, তো পাঁচটা জুড়ে গিয়েতে আমাদের শক্তিশালী 100% গাইসাল তৃণমূল কংগ্রেস দখলে চলে আসে। কালকে প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রী এই যাওয়ার পর, হ্যাঁ, আমরাও মানে বিজেপির থেকে কয়েকজন মেম্বার আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, তারা ইচ্ছা জাহির করেছেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে উন্নয়নের বন্যা পশ্চিমবঙ্গে বইয়ে দিয়েছেন, সেই জন্য তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড দেখে তারা কালকে আমাদের টিএমসি ঘরানায় জয়েন করবে। না না, আজকে যে হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, 74টা প্রকল্প চালু করেছেন, যেটা সাধারণ লোক এই প্রকল্প উপহার পেয়ে সরাসরি উপকৃত হয়েছে। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় যেটা প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা অক্ষরে অক্ষরে পালন করেছেন। লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছেন, বলেছিলেন, চালু করেছেন। 100 দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে দিয়েছিল, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার, মামাটি মানুষের সরকার দিল 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের। আর আবাসনের টাকা যেটা কেন্দ্র সরকার আটকে রেখেছে 11,54,000 মানুষের টাকা, 8,134 কোটি টাকা, সেই টাকাটাও আমাদের রাজ্য সরকার দিতে চলেছে। তো রাজ্য সরকারের প্রতি যে আস্থা বিশ্বাস মানুষের, কেননা মানুষ বুঝে গেছেন যে মামাটি মানুষ সরকার ছাড়া অন্য কোনো দল কিংবা অন্য কোনো কেন্দ্র সরকার তাদের জন্য কিছুই করছে না। আজকে আপনারা দেখুন, যেখানে আমরা জোর গলায় বলছি যে আমাদের রাজ্য সরকার 74টা প্রকল্প দিয়েছে, আপনারা বলতে পারবেন যে কেন্দ্র সরকার পাঁচটা এমন কোনো প্রকল্প দিয়েছে যেটাতে সাধারণ গরিব মানুষ সরাসরি লাভবান হচ্ছেন, সরাসরি সরাসরি উপকৃত হচ্ছেন? বরঞ্চ পশ্চিমবঙ্গ থেকে 4,60,000 কোটি টাকা ট্যাক্স নিয়ে গেলেন, আর উন্নয়ন তো দূরের কথা, পশ্চিমবঙ্গ সরকারের 1,60,000 কোটি টাকা আটকে রেখেছেন শুধু শোধ প্রতিশোধের রাজনীতি করতে। দলীয় কর্মীরা খুব চার্জ, খুব উৎসাহ পূর্বক তারা মাঠে কাজ করছেন। And যেই হিসাবে লোকের সমর্থন আর যেই হিসাবে সাড়া পড়ছে, নিশ্চিত আমাদের কর্মীদেরও ঊর্জা বাড়ছে, শক্তি বাড়ছে, তারা আরো বেশি মেহনত করবে।
কোন কোন
আমাদের মুখ্যমন্ত্রী আসতেছেন 18 তারিখ, আসবেন ইসলামপুর, 21 তারিখ আসবেন করণদিঘি, অভিষেক দা আসবেন 20 তারিখে গোয়ালপোখর, হ্যাঁ, ফিরহাদ হাকিম আসতেছেন।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.